রাসেলের আমি কোনো গার্ডিয়ান না, আমাকে দাওয়াত দিছে, আমি বিয়েতে গেছি। This is the first ball.
এটা আপনার মানে এখনকার স্টেটমেন্ট ওপেনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্টেটমেন্ট হচ্ছে, আমাকে দাওয়াত দিছে, আমি গেছি, আমাকে শাড়ি পাঠাচ্ছে, আমি সেই শাড়ি পরে আসছি।
আচ্ছা।
শাড়ি দুজনে মিলে হয়তো পাঠাইছে।
না, এটা ওর টাকায় কেনা ছিল।
আচ্ছা, ওর টাকা কিনে থাকলে পাঠাইছে। আমি লিগ্যাল গার্ডিয়ান না। আমি যদি জানতাম যে আমি লিগ্যাল গার্ডিয়ান তাহলে আমি ওইভাবে আসতাম। আমি আসছি, আমার যেহেতু কয়েকটা পেজ আছে, আমি লাইভ দিছি, তাই না? আমার ইনস্টাগ্রামের পেজ আছে, হেলেনা জাহাঙ্গীর পেজ আছে, আমি একটা পেজে আমি লাইভ দিয়েছিলাম যে একটা ভালো কাজের সাথে আছে। কারণ আমার কাছে মনে হয়েছে যে ও ওর একটা মাথার ছাতা দরকার, আহ রাসেলের একটা মাথার ছাতা দরকার। রাসেলের এতিম, ওর ওর হাজবেন্ড নেই, ওর হাজবেন্ড মারা গেছে, ওর দুটা বাচ্চা। আর রাসেল ওর ওকে বিয়ে করবে বা ও রাসেলকে বিয়ে করবে, এই কথাগুলি আমাকে অন্তত এক হাজার বার বলছে শুটিং স্পটে। বিয়েতে যে আমাকে গার্ডিয়ান বানাইছে, এক নম্বর গার্ডিয়ান, সেটা আমি এখন শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্ষা লাইভে বলতেছে, সব জায়গায় বলতেছে বা অন্যরা বলতেছে, তখন শুনতেছি। আমি তো আমাকে দাওয়াত দিছে সকালবেলা, আমি চলে আসছি বিয়েতে, আমাকে শাড়ি পাঠিয়ে শাড়ি পরে পরে আসছি, চলে আসছি। এই এক নম্বর গার্ডিয়ান তো আরো আছে, ওরও তো লিগাল গার্ডিয়ান ছিল, ওরও তো আরো মানে ওইরকম সামাজিক গার্ডিয়ান ছিল,
না, আমার লিগ্যাল গার্জিয়ানের সাথে তো যোগাযোগ করতে দেয় নাই, অনলি অনলি তোমার সাথে
দেয়নি, সেটা তো তো হ্যাঁ ব্যাপার।
আপনি বলছেন পরে জানতে, সে বলছে আমাদেরকে ভিডিওতে বলছে আপনি নারায়ণগঞ্জ থেকে রাসেলকে তার বাসা আপনি পাঠাবেন।
যোগাযোগ করতে দিছে। ওইটা তো অসুস্থ হওয়ার পরে।
No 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 no, totally wrong, no.
কোথায়? ও বলছে, ও বলছে।
না, কোনটাকে শুনো, শুটিং এ ল্যাবের থেকে, হ্যাঁ
রাসেল যখন অসুস্থ হয়েছে একটা শুটিং স্পটে, সেই স্পট থেকে ও অসুস্থ হয়ে পেট ব্যথা কাঁদতেছে, আমি তো একটা মানুষ অসুস্থ হয়েছে, আমি পাগল
হুম
তার আগে আমি চলে গেছি,
হয়ে গেছে।
হুম
আমি ওর ওর নাম্বার নাই আমার কাছে, ওরা আমি ফোনও দিই নাই, কিছুই করি নাই। This is the fact. আমি ওরা তখন আমার নাম্বার নেই, ওর নাম্বার। পরে আমি আমার ড্রাইভারকে, আমার বডিগার্ডকে, আমার ম্যানেজারকে বলছি যে রাসেলের কি তাদের খবর নাও, বা ওইখানে ফোন করে খবর নিয়ে দেখছি ওর পেটের ব্যথাও মারা যাচ্ছে।
হুম
পরে আমি বলছি তাদের চলো, আমি বাসায় তখন গুলশানে, আমি গুলশান থেকে এখন যাচ্ছি তো অনেক সময়। পরে চার পাঁচ ও বোধহয় আসছে, আর ও আমার আগে চলে গেছে, ও গেছে স্পটে, ও প্রত্যেকটা শুটিং স্পটে যেত।
আমি আগে চলে গেছি।
আমার তো যেতে সময় লাগবে, আমি গুলশানে থাকি, নারায়ণগঞ্জ যেতে সময় লাগবে। কে বলছে আমি ওর বাসায় পাঠাইছি। তারপরে ওরে চার পাঁচ জনে ধরে রাস্তা কাটা, তো যেখানে স্পটটা ছিল শুটিং স্পটে রাস্তা কাটা, চার পাঁচ জনে ধরে ওর গাড়িতে উঠাইছে না, তোমার গাড়িতে উঠাইছে না না না, তাহলে একটা ঠেলা গাড়িতে উঠাইয়া হাসপাতালে নিয়ে গেছে।
আগে শুনো কথা, আমার গাড়িতে করে হাসপাতালে নেয় নাই, হাসপাতাল থেকে, হাসপাতাল থেকে আমি বলি ল্যাবেরে নিয়ে যাওয়া হয়েছে, ল্যাবের সমস্ত টেস্ট
হুম হুম,
ক্লিয়ার করতে হবে না,
করছি, টেস্ট করার সময় দাঁড়াও, টেস্ট করার সময় হেলেনা আপা গেছে, টেস্ট শেষ, হেলেনা আপা ঢুকলো গুলশান থেকে, তখন আমি অলরেডি ওই স্পটে, কারণ তখন তার একটা সৈকত নামে, হ্যাঁ সৈকত, সৈকত নামে একটা ছেলে ফোন দিয়ে বললো যে রাসেল অসুস্থ, এই অবস্থা।
তুমি একটু ক্লিয়ার করো এগুলি। হ্যাঁ হুম, মানে ওই দিনই ওকে দেখে আমার মা, আমি ফার্স্ট ওই দিন দেখি ওকে।
আমি যাত্রাবাড়িতে কাছে, স্পটটা কাছে, আমি দৌড়ে গেলাম। ল্যাবেরে যাওয়ার পরে ল্যাবের থেকে আপা আমাকে জিজ্ঞেস করলো তোমার বাসায় কে কে আছে? আমি বললাম আমার বাসায় আম্মু আছে, তারপর আমার বাচ্চারা আছে। পরে বললো রাসেল তো এতিম, এখন কি করব কি করবো, আমার বাসায় নিবো? আমি বললাম তোমার ইচ্ছা। পরে বললো না থাক, তো তোমার বাসায় নিয়ে যাও। এই আমি আমার বাসায় নিয়ে আসলাম। আমার বাসায় এনে সারা রাত তাকে ট্রিটমেন্ট করলাম, সারা রাত প্রেশার মাপলাম, মনে আছে?
না না, রাসেল আমাকে ইশারা দিচ্ছে তোমার বাসায় যাবে।
ও রাসেল নাকি, এই যে আমি তো বলতে পারি না, বাট আমি আমি কথাটা স্পষ্ট করে বলছি, আমি গার্ডসটা পাইছি, আমি যে একটা নারী গার্ডস পাইছি যে হেলেনা আপার মতো একটা মানুষ আমাকে বলতেছে যে ইয়েস you can, তুমি এটা করতে পারো।
হলেন বুঝলেন না? সোশ্যাল মিডিয়াতে ক্লিয়ার লাগে।
তখন ওর একটা ড্রাইভার ইয়া ছিল, বয়স্ক ড্রাইভার ছিল, বড় গাড়িতে উঠাই নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আপা, তাহলে ওই বিষয়টা একটু ক্লিয়ার করেন, রাসেল ভাইয়ের সাথে আপনার পরিচয় পরিচয়টা।
আপা বর্ষা মেয়েটা কেমন, আপা বর্ষা মেয়েটা কেমন। আমি তো কখনই আমার লাইফে কোনো মেয়েদেরকে আমি খারাপ বলতে পারি না, খারাপ বলিও নাই। আমি বলছি ও তো আমি যতটুকু জানি ভালো মেয়ে, আমি বলছি, আমি বলছি ভালো।
ও সার্ভাইভার, এইভাবে বলছে যে ও সার্ভাইভার, অনেক স্ট্রাগল করা মেয়ে।
পরে তোমার সাথে কথা বলছে,
আমার সাথে কথা বলাই দিছে তোমার।
বলাই দিছে না, ও ফোন করতেছিল তো বলতেছে কথা বল।
না, রাসেল আমাকে ফোন করে বলছে যে হেলেনা আপার সাথে কথা বলো, আমার আপার সাথে কথা বলো, হেলেনা না, আমার আপার সাথে কথা বলো,
হুম হুম আপার সাথে কথা বলো। তো কথা বললাম, কথা বলার পরে আমি বলছি তোমাকে তো তুমি নাকি রাসেলকে বিয়ে করতে চাও? তখন ও বললো না আমি তো না, তোমার ভাইয়া না বিয়ে করতে চায়।
তোমার ভাইকে জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ এইভাবে। তো যাই হোক, এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন সবাই শুটিং করে সবার সাথে সবার ইন্টিমেসিটা একটু বেশি হয়। এখন আমি যদি আপনাদের কারোর সাথে যাই একটা জায়গায় যাই যদি আমি সিনেমার শুটিং করি বা নাটকের শুটিং করি, আপনার সাথে কিন্তু একটা ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি হয়ে যাবে। আমার তো পরিচিত এই সমাজে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ আছে। আমি বিদেশে যাই, আমাকে তারা মানে মানে বিদেশে গেলে আমার এয়ারপোর্ট থেকে নামার পর দেখে অন্তত বিশটা গাড়ি এসে আমাকে রিসিভ করতে আসে। তার মানে কি ওই মানুষগুলো আমাকে ভালোবাসে। সো রাসেলও তাদের মধ্যে একজন। রাসেলও আমাকে ভালোবাসতো, আমি তাকে ভালোবাসছি। আমাকে যারা ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি। আমি কারো লিগাল গার্ডিয়ান হতে পারবো না। I have three kids, ঠিক আছে? আমার একটা ছেলে দুটা মেয়ে, আমার একটা নাতি আছে, সো আমার হাজবেন্ড আছে, আমার মা আছে, বোন আছে, দুটা ভাই আছে। ওদেরকে সময় দিয়ে আমার ব্যবসা বাণিজ্য, আমার পত্রিকার ট্রিপ, মানে আসলে সময় নেই। আমি সবসময় পায়ে ধরে মাপ চাই। আমি আজকে বলতেছিলাম কাকে জানি যে আমাকে একজন ফোন দিল, আমি চিনি না, আমি রিকল করতে পারি না যে কে সে, কারণ আমি মানসিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত। করোনা হোক, এই মামলা মোকদ্দমা হোক, অত্যাচার হোক, এই সরকার আগের সরকার যে যে সরকার পতন সেই সরকারই যেই হোক, সাংবাদিকরা হোক, ব্যবসায়ীরা হোক, সিন্ডিকেটরা হোক, ষড়যন্ত্রকারী যারাই হোক, আমাকে ক্ষয়ক্ষতি করে আমাকে শেষ করে দিচ্ছে। মানে আমার কণ্ঠ এরকম ছিল না।